Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়ো করে খাচ্ছে, মানে মেরি বিস্কুট দুটো দুটো একসাথে করে নিয়ে আর মুখের মধ্যে ঢুকিয়ে দিল তাড়াহুড়ো করে। মনে হয় কোথাও যাবে, এত তাড়াহুড়ো করছো কেন?
গুড মর্নিং।
কোথাও যাবে নাকি তুমি? কোথায় যাবে গো? আর এই যে আমার মা কালকে রাতে নাকি কে নাক ডেকেছে, আমার মা ঘুমোতে পারেনি।
তুমিই ডাকছিলে।
চুপ করো, খালি সবসময় বদনাম করবে না, মারবো।
তোরই তোর ওই নাক ছেঁটে গেছে, তোরই ডাকছে, উঠে দেখেছি
কালকে রাতে বলছে কে ডাকছে বুঝতে পারেনি, এখন বলে উঠে দেখেছি।
না। সকালবেলা উঠেছি, ওই যখন ইয়ে করেছি দরজার থেকে দেখি
আর চুপ করো। এই যে তোমার শাশুড়ি জন্য আজকে কি বাজার করতে যাবে এখন?
খাসি।
ওরা কি বলছে তোমার শাশুড়ি?
হুম, খাসি এখন ধরে নিয়ে আসবে বড় দেখে। হ্যাঁ,
কোথায় পাবে গো? তোমার মামারা চাষ করেছে দিলাম রে। তো এখন জামাই যাবে বাজারে শাশুড়ি মায়ের জন্য বাজার করতে। কি বাজার আনে দেখি। হ্যাঁ গো, কি আনবে বাজার থেকে?
এই যদি খাসি করিস তা ওর মা কি খাবে?
খাসি খাবে।
কালকের বলেছে খাসির মাংস আনতে, আমি তো মাছ নিয়ে চলে এসেছি, জিজ্ঞেস কর ফোনের মধ্যে।
হ্যাঁ তুমি ওই বলেছিলে?
হ্যাঁ জিজ্ঞেস কর, সামনে বলছি, বলিনি সুখদেব?
এই কি গো,
হ্যাঁ বলে একটু খাসির মাংস নিয়ে চলে আসো।
খাসির মাংস খাবে? কার খাসির মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে? তার মুখটা দেখি এখন, দেখাও মুখটা, তার মুখ দেখবো। কি হলো, মুখটা দেখাও।
দেখা
এ এ দাঁড়া, খাসি খাওয়াচ্ছি আমি, দাঁড়া। খাসির মাংসের দাম কত করে জানা?
খাসি কত হয়েছে? নশো। নশো তো আমাদের ওইদিকে ওই হাজার হয়ে গেছে আমাদের ওইটা, ওই যে বাজারে ভেতরে।
তো বন্ধুরা এখন কি রান্না হবে আমি জানি না, যাই মানে সিদ্ধান্ত হোক অবশ্যই তোমাদের সাথে শেয়ার হবে নাকি? সাথে থাকো, তাই তো?
হুম,
লাস্টে পাঁচশো মেটে গেলে নিয়ে চলে আসবে, হ্যাঁ ঠিক হবে না?
হ্যাঁ।
তো বন্ধুরা লাস্ট পর্যন্ত খাসি ছেড়ে এখন গিলে মেটাতে পৌঁছেছে, এই দেখো। তো আজকেরও দাদাভাই সেদিনকার মতন গিলে নিয়ে এসে দিয়েছে। তো এই হলুদ চামড়াগুলো গিলে ছাড়িয়ে দেয় না দোকান দিয়ে, গরম থাকে তো ওরা ছাড়াতে পারে না, তো বাড়িতেই এনে ছাড়াতে হয়। তো এই যে ছাড়িয়েছি এতগুলো, আর এই দেখো খুবই ইজি ছাড়ানো। এদিকে নিয়ে এসো, একটু কাছে নিয়ে এসো। এই দেখো ঠান্ডা হয়ে গেছে তো এখন ভুর ভুর করে ছেড়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আর গরম থাকবে তুমি টেনে ছাড়াতে পারবে না। তো এখন এটা সকালে দুপুরবেলার খাওয়া তো রেডি আছে, তো এগুলো এখন গুছিয়ে পরিষ্কার করে রাখি, তারপরে এটা এটা রাতে আর কি খাওয়া হবে। রাতে দেখি তোমার দাদাভাই কি বলে। আজকের সেদিনে তো রুটি খাচ্ছিল, আজ রুটি খাই কিনা আটা ফাটা আনার আছে আমার ঘরে। রুটি খাইলে যদি রুটি খায় তো রুটি দিয়ে খাওয়া হবে, কষা কষা আর রুটি। দেখা যাক কি বলে। আর সেদিনকার মতন গিলে, আর এই যে এইদিকে এখানে কি বলে মেটে আর গলা, এই তিনটেই থাকে, মানে ওই গিলে মেটের সাথে এই তিনটে জিনিসই থাকে, গিলে মেটে আর গলা থাকে। তো এইগুলোকে এখন সুন্দর করে ছোট ছোট করে পরিষ্কার করে কেটে নেবো, নিয়ে তারপরে যেটা হয় আর কি সেটা দেখাবো। ঠিক আছে, থাকো আমার সাথে আর দেখতে থাকো কি করি না করি। ঠিক আছে, চলো পরে আসছি। দেখো বন্ধুরা অবস্থাটা দেখো, হুড়াহুড়ি করে খাচ্ছে। যাই হোক, কালকেকার রাতে তরকারিগুলো ছিল, আমি এখন সব গরম করেছি, শুধু গরম ভাত করেছি। আর দাদা ভাই গিলে মেটে এনেছে, ওটা রাতে করবো। তোমার দাদা ভাই বলছে রুটি খাবে নাকি, একবারই ভাত করেছি, বলছে রুটি খাবে এখন। এই যে খাচ্ছে, খেয়ে দিয়ে এখন বাবু যাবে, টটং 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 করতে করতে এখন যাবে। বাবুর মনে প্রচুর আনন্দ, বন্ধুর বিয়ে আসছে সামনে, বিয়ে বাড়ি যাবে বলে কথা। মাথার চুলগুলোর অবস্থা দেখেছো, এই চুল নিয়ে নাকি ও বিয়ে বাড়ি যাবে। পুরো ফাঁকা, এখান থেকে সে পুরো দেখা যাচ্ছে, এই মাথা থেকে সে মাথা। এ দেখো এইখান থেকে দেখো, এইখান থেকে ফোনের থেকে আমি পুরো দেখতে পাচ্ছি এই অবধি। কি অবস্থা, লজ্জা সরম নেই, ছি। তো যাই হোক, আমার মা গেছে এখন স্নানে। বন্ধুরা, তোমার দাদাভাইকে এখন খেতে দিয়েছি, আবার তরকারি চাইছে সে এখন। নাও নাও নাও, নিয়ে নাও, নাও না, নিজের মনে করে নিয়ে নাও সবটাই, নিজের মনে করে নিয়ে নাও সবটাই। তো যাই হোক, মেন কথা হচ্ছে কে, ঠিক আছে চলো আবার পরে আসছি। ও খাওয়া দাওয়া করে নি, বিশাল মনে বিরক্ত ভাব, কারণ ও এখন কার্টুন দেখছিল, আমি টেনে নিয়ে নিয়েছি, দেখতে দিইনি, ওই জন্য রেগে গেছে আমার ওপরে। সন্ধে হয়ে গেছে, আজকে মাকে বললাম মা সন্ধেবাতিটা দিয়ে দাও, কালকেরও দিয়েছিল, কারণ আমি <clears throat> শরীরটা আজকে খুব খারাপ বলে যায়, স্নান করিনি, জ্বর জ্বর কালকের থেকে আবার। তো এখনও সন্ধেবাতির ইয়ে নেবেনি। তো মায়ের শরীরটা আবার নাকি খারাপ খারাপ লাগছে, আসলে এতদিন অন্য জায়গায় ছিল তো, হঠাৎ আজকের এসে জল হওয়াটা আবার মাথা শ্যাম্পু করেছে, দেখো বিছানায় না পড়ে। তো রাতে তোমাদের দাদা ভাই গিলে মেটের তরকারি আর রুটি খাবে বলেছে, যার জন্য রুটি বানানো হচ্ছে। তো এক গামলা আটা মাখা হচ্ছে, সবাই খাবো রুটি, ভাত ওইভাবে ধরা থাকবে, কালকের খাওয়া হবে। তো মাকে বললাম তুমি বিছানায় বসে বসে ময়দাটা মা আটাটা মাখাও। তো আর এদিকে <clears throat> মা এটা করছে, আর এদিকে আমি অলরেডি এটা কষাতে বসিয়ে দিয়েছি, আস্তে করে দিয়েছি, এই যে এটা কষা হচ্ছে।
মানে কষা হয়ে গেছে, এবার একটু জোরে দেবো ঝোলটা একটুখানি মারার জন্য। যাই হোক, এটা এটা একদম শুকনো শুকনো করবো আর কি, দেখতেই পাচ্ছ সেই গিলে মেটেটা। আরও শুক আগের দিনটা তো একদম শুকনো করেছিলাম, আজকের ভাবছি একটু রস রাখবো। একটু রস না রাখলে না এত লোক খাবে কীভাবে, তাই না? এই দেখো, তো এটা করবো। দিদিকে আজকের আসতে বলেছি যে দিদি আজকের আসিস। সত্যি কথা বলতে দিদি এই যে ঠান্ডা পড়ে গেছে না, দিদি আর আসেও না, আর আমিও আসতে বারণ করছিলাম যে আসবি না আমাদের বাড়িতে, আমি বিছানায় ঢুকে থাকি, তুই এসে ডিস্টার্ব করবি না আমাকে। বেচারিও আসে না, ওই জন্য আমি বললাম দিদি আজ আসিস, মা আবার কাল দিনটা থাকবে, পরশু দিন চলে যাবে, দেখি কি করে। তো এটা প্রায় হয়ে আসছে। আর এদিকে মাকে বললাম মা আটাটা মেখে নাও, আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে রুটিটা বানানো শুরু করে দেবো, ব্যাস। অনেকগুলো তো রুটি হবে, মা বেলে দেবে আর আমি সেঁকবো। আমি রুটি বানালে তোমাদের দাদা ভাইয়ের একদম পছন্দ হয় না, বলে তুমি রুটি বানাতেই পারো না, কত রকম কথা। দুদিন বানিয়েছি খুব বদনাম। তোমার শাশুড়ি মার আসার কথা সাড়ে সাতটা, এই সাড়ে ছটা বা ও সাড়ে সাড়ে ছটা, আমি ভাবছি কি সাড়ে সাতটা বেজে গেছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। তোকে তো ডাকিনি আমরা।
না, আমি ওই কাকিমার সাথে দেখা করতে এলাম, এসে দেখি
হ্যাঁ, কাকিমার সাথে দেখা করতে এসে ওই ঘরে গেছি গিয়ে
দুজনে দেখি শুয়ে গড়াগড়ি যাচ্ছে।
তুই চুপ কর,
চুপ করবে কিসের জন্যে?
ঢং মারিস না। কাকিমার সাথে
কাকিমার সাথে দেখা করতে আস আসবো বলেছি, গল্প করতে আসবো বলেছি, দেখে নিয়েছি, ব্যাস হয়ে গেছে।
আমার শাশুড়ি আমার শাশুড়ি সেই সাতটা নাগাদ ঢুকেছে, আর সেই থেকে আর এই অবধি এই উঠলো।
খেয়ে ঘুমাচ্ছে, এই উঠলো সবে। এ বাবা, রাত্রিরে কি করবে, পাহারা দেবে নাকি?
ওই দেখ না, ভোর থেকে পাঁচটার সময় উঠা ও করে পালাবে, স্নান করতে যাবো,
এই দরজা এখানে একটা কল্পনা, এখানে একটা তালা মেরে দিতে বলবো, দিয়ে চাবিটা তোর ভাইয়ের কাছে রাখতে বলবো, দেখি তারপরে কোথায় দিয়ে যাই আমি দেখবো।
ও ঠিক বেরিয়ে যাবে।
হ্যাঁ ওইটা দিয়ে, আর ওইটার কি তালা মারা জায়গা নেই, দেখে আসো যাও। আর এদিকে দেখো কটা ঝুলছে, এদিকে দেখো
সব
কটা ঝুলছে।
এখানে একটা মারবি আর ঘরে একটা, এখানে মারবি, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ না এই জায়গাটা খুলেই রেখে দিই। আচ্ছা সে খুলে রেখে দিই, ওই ঘরটা মেরে দেবো। আর এই ঘরটা ছিটকানিও মারা যায়।
দেখ চাদর গায়ে দিয়েছে দেখ।
যা খুশি কর।
চাদরটা দেখ শুধু একবার, কালার দেখেছিস?
হুম, কালারটা ক্যাটক্যাটে হোক ডিজাইনটা।
আমাকে সেদিনে বলছে একটা চাদর কিনেছি কি সুন্দর দেখতে জানো, আমার কি পছন্দ হয়েছে।
না দেখতে না, বড়
আমি বলছি হ্যাঁ, তো সেটা গায়ে দিয়ে আসলে না? বলে সেটা তোমার দিদি রেখে দিয়েছে, বললো পরে গায়ে দিবি। ও মা আজকের এনেছে দেখি ওই অরেঞ্জওয়ালা, এ তো লেবন রে, তো লেবুও ফেল করে দেবে, যা গায়ের কালার, কাশ্মীরের লেবুও ফেল। হ্যাঁ তো আজকের আমাদের বাড়ির রুটি হয়েছে, আমরা আজকে রুটি খাবো।
কেরা বানালো রুটিটা? কি বানালো, তুই না মা?
জিস কর
কে বানালো গো? তো রুটি বানাতে পারে না, সেবারে বানিয়েছিল নাকি ভাই কি বলেছে কি শক্ত।
শক্ত। তো এখন তরকারিটা গরম করে দেব।
সেগুলো সেগুলো শুধু ও। ও আচ্ছা, ও রুটি করেছে।
এই দেখো রান্না করেছিলাম, এই যে কালারটা হয়েছে কি ফাইন বাবা। আর এই যে রুটি হয়ে গেছে, হুম এক ভর্তি রুটি এটা।
এটা ডেটটা দেখে নে।
আর এখানটায় এই যে গিলে মেটে তরকারি বললাম, একটু গরম করে নেব, কারণ রাত্রিবেলা এখন পুরো ঠান্ডা জুড়িয়ে গেছে। একদম পুরো কষা করেছিলাম, হুম পুরো কষা একদম, দেখতেই পাচ্ছ। দাদাভাই এসে গেছে, স্নান করতে ঢুকে গেছে, এখন এটা গরম করে নি খাবো। তো বন্ধুরা তোমার দাদাভাই খাচ্ছে এখন গিলে মেটে তরকারি দিয়ে রুটি। তোমার দাদাভাইয়ের কোমরে মনে হয় কোনোভাবেই ব্যথা লেগে গেছে, বসতেই পারছে না। হ্যাঁ গো, কষ্ট হচ্ছে কোমরে? বেচারা খেতেই বসতে পারছে না।
এই এই এই
এ কোনোদিন এইভাবে বসে খায় না, আমার জীবনে মনে হয় প্রথম আমি দেখলাম এরকম।
এই পিড়েতে বসো, উঁচুতে বসো।
বসবে বাবা, কি ব্যথা হচ্ছে গো, এত ব্যথা করছে। এদিকে আমার শাশুড়ি মা খেতে বসে গেছে। কি গো খাবার ভালো হয়েছে?
সব ভালো আছে, খুব ভালো আছে।
পয়সা দিয়ে উঠবে খাবো। আমি এখনো খাইনি, আমি এখন খেতে বসবো। তোমার দাদাভাই রুটি লাগলে রুটি দেবো, দিয়ে খেতে বসবো।
বেচারা কোমরে লেগে গেছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের বারবার বলি, জানাতে তোমরা জানাও না। হ্যাঁ গো, টাটা, গুড নাইট বলে দাও। দাদাভাইয়ের শরীর খারাপ, তো যাই হোক, এরা এরা এখন এরা এখন টাটা দিচ্ছে।
Tata, good night.
তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। Tata, good night.